প্রিয় দর্শক, AP Bangla চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আজকে একটি নতুন ভিডিওতে। আমি এসেছি রাজশাহী জেলার কাশিয়াডাঙ্গা থানার পবা উপজেলায়।
পবা উপজেলা।
তো এসেছি রেন্টু ভাইয়ের এই স্টেভিয়ার বাগানে। আপনাদেরকে আজকে এই স্টেভিয়ার চাষ কিভাবে করছেন, এর উপকারিতা কি, এটা থেকে মানুষের জন্য কি কি উপকার বয়ে আনছে, সেগুলো বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে। চলুন যাই রেন্টু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই, আমি তো এসেছি আপনার এই স্টেভিয়ার চাষ করছেন শুনে। তো আসলে স্টেভিয়ার চাষটা আপনি কোথায় থেকে অনুপ্রাণিত হলেন এবং কিভাবে চাষ শুরু করলেন একটু বলেন প্লিজ।
আমি স্টেভিয়া চাষটা আখ চাষের সুবাদে বিএসআরআই আমাকে এটা প্রদর্শনী প্লট আকারে আমাকে দেন এবং গত তেইশ সাল থেকে এটা আমি শুরু করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শুরু করার পরে এখন কোন পর্যায়ে আছেন আজকে?
এখন শুরু করার পর্যায়ে আমিও
কতটা গাছ দিয়ে শুরু করছিলেন আর এখন কোন পর্যায়ে আছেন?
তিনশো গাছ দিয়ে শুরু করছিলাম, এখন বর্তমানে প্রায় আট দশ হাজার চারার কার্যক্রম আমি চালাচ্ছি।
আচ্ছা, তো চলুন যাই আপনার বাগানটাতে একটু ভিতরে গিয়ে আমরা একটু দেখি। তো রেন্টু ভাই, আপনি কি আমাকে বলবেন যে এই স্টেভিয়ার চাষ করে আসলে আপনি এখান থেকে কি লাভবান হচ্ছেন, মানে কেমন সাড়া পাচ্ছেন?
এখানে সাড়া পেতে অনেক দেরি আছে, তবে আমি এটার সম্ভাবনার কোনো মানে কমতি দেখছি না।
হ্যাঁ,
এটাই আমার কাছে পথ চালিয়ে যাওয়ার সবচাইতে বড় অনুপ্রেরণা।
আচ্ছা, এই স্টেভিয়ার গাছের যে পাতা, এটা মূলত আসলে কি কি কাজে ব্যবহার হচ্ছে?
এটা আপনার চা, পায়েস, সেমাই বা আরও যাবতীয় মিষ্টান্ন দ্রব্য তৈরি করতে চিনির যে সব মানে খাবারে ব্যবহার করি, প্রত্যেকটা খাবারে এটা চিনির বিকল্প হিসাবে ব্যবহার করা সম্ভব।
তো চিনির বিকল্প হিসাবে এই স্টেভিয়ার গাছের পাতা ব্যবহার হচ্ছে মূলত, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, চিনির বিকল্প হিসাবে আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি যে মানে কতটুকু পরিমাণে, আমাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে আপনি এটা বোঝার স্বার্থে, যে এক কাপ চায়ে যে আমাদের চিনি লাগে, সেখানে কতটুকু পাতা ব্যবহার করা যেতে পারে?
হুম। এক কাপ চায়ের জন্য সর্বোচ্চ এই তিনটা পাতায় যথেষ্ট। এই তিনটা পাতা এক কাপ চায়ের জন্য।
তিনটা পাতাই যথেষ্ট। কাঁচা পাতা যদি দেওয়া যায়?
কাঁচা পাতা, এটা আপনার কাঁচা পাতা যখন পানিটা বয়েল করবে তখন এইটা দিয়ে এটা পানিতে দিয়ে দিই। এটা তখন পানিতে বয়েল হয়ে এটার যেটা স্বাদ সেটা পানিতে অবজার্ভ হবে।
আচ্ছা, তো সেটা বুঝলাম চায়ের জন্যে খুব সহজেই।
হুম, হ্যাঁ,
এখন যদি বলা যায় যে আমি পায়েস করব, সেখানে আপনি সহজ করে একটা কথা বললে বোঝা যাবে, সেটা হলো যে এক কেজি চিনি দিয়ে যে আমরা যে মিষ্টান্ন তৈরি করব, পায়েস অথবা পিঠা, সেখানে এক কেজি চিনি দিয়ে যে কাজটা করব সেখানে কতটুকু পরিমাণ এই স্ট্রবেরির পাতা ব্যবহার করা যেতে পারে?
পায়েস। হুম, হ্যাঁ, হ্যাঁ, এক কেজি চিনির জায়গাতে আপনি যেহেতু চল্লিশ থেকে পঞ্চাশ গুণ বেশি মিষ্টি, তাহলে ওই এক কেজি থেকে চল্লিশ গুণ কম পাতা ব্যবহার করতে হবে।
কম। আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই স্ট্রবেরির পাতার চেয়ে, চিনির চেয়ে স্ট্রবেরির পাতা চল্লিশ গুণ বেশি ক্ষমতা সম্পন্ন মিষ্টি, সেই হিসাব করে আমাদেরকে এটা দিলেই কাজ হবে।
বেশি মিষ্টি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রতি অতিরিক্ত পরিমাণটা যদি বেশি হয়ে যায় তবে এটা তিতো হওয়ার সম্ভাবনা থাকে খাবারটা।
সতর্কতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এটার একটা নির্দিষ্ট পরিমিত অবস্থায় এটার ব্যবহার, মানে কেউ অতিরিক্ত বা কম কোনোটা এটা চলবে না।
আমি এখন রেন্টু ভাইয়ের কাছে আমি জানতে চাচ্ছি যে কৃষকদের উদ্দেশ্যে কিছু প্রশ্ন, সেটা হলো কেউ যদি আপনার এই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে এই স্ট্রবেরি চাষ করতে চায় তাহলে পরে এটা কিভাবে লাগাবে এবং লাগানোর চাষ পদ্ধতি যদি একটু বলতেন।
হুম, হুম, হ্যাঁ, এটা জমি প্রস্তুতের পদ্ধতি হচ্ছে জৈব সার দিয়ে মাটিকে চাষ করতে হবে। বেশ কয়েকটা চাষ দেওয়ার পর আপনি ওটাতে লাইন টু লাইনের দূরত্ব দুই হাত আর চারা টু চারার দূরত্ব এক হাত।
আচ্ছা আচ্ছা, লাগানোর পরে পানি দেওয়া বা সার দেওয়া।
আর হ্যাঁ, লাগানোর পরে আপনার পানি দিয়ে পানি দেওয়ার পর গাছটা নতুন গাছ লাগানোর পর লেগে গেলে তখন ওইটা আপনার ঘাসটা নিড়ানি দেওয়া লাগবে। আর গাছের সাইজ বা ফুলটা যখন হবে পাতা সংগ্রহ করতে চাইলে ফুলটা এভাবে কাটিং দিয়ে কেটে দিতে হবে, তাহলে এই গাছটা ব্যাপক ঝাঁকড়া হবে এবং অনেক গ্রোথ তার সৃষ্টি হবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ ফুল রাখলে পরে গাছটা ঝাঁকড়া কম হবে।
হ্যাঁ,
এটাকে যদি আমরা পুনিং করি, যাকে বলা হয়, যদি পুনিং করে দিই তাহলে পরে আরও ঝাঁকড়া হবে।
হ্যাঁ, হ্যাঁ, ঝাঁকড়া হবে।
আচ্ছা জি, তো এটার চারার উৎপাদনের ক্ষেত্রে আসলে লাস্টিং ক্ষমতা কি? এটা আমি লাগানোর কতদিন পর্যন্ত এই গাছগুলো টিকসই থাকতে পারে আর কি,
এটা বহু বছর জীবী গাছ।
যেমন বলেন।
যেমন অরিজিনাল গাছটা না থাকলে, যেমন এইটা এখানে যা কিছু এই এখানে কিন্তু অরিজিনাল অরিজিনাল গাছটা নাই।
হ্যাঁ, এই
এই যে, হ্যাঁ, এই হ্যাঁ অরিজিনাল গাছ এই যে আছে, একটা ডাল এখনো আছে অরিজিনাল গাছে, আর এগুলা সব ওর মূল থেকে বের হয়েছে।
এই যে একটা দেখছি, এটা মনে হয় অরিজিনাল গাছ ছিল। হ্যাঁ
তাহলে এই গাছটা লাগানোর পর এই গাছ এখান থেকে যদি আপনি মানে গাছ সরাবো না মনে করেন, তো এখানে অনেক বছর গাছ পাবেন, হয় বীজ থেকে পাবেন আর নাহলে মূল থেকে পাবেন, মানে হারিয়ে যাওয়ার সম্ভাবনা
হ্যাঁ, সে হতেই থাকবে। আচ্ছা,
নাই বললেই চলে।
হ্যাঁ, আচ্ছা, যেমন দর্শকদের দেখানোর উদ্দেশ্যে বলতে পারি, এই যে এখানে অর্থাৎ এই গাছের গোড়াতে এই যে আমরা নতুন নতুন অসংখ্য চারা দেখতে পাচ্ছি,
এই যে মূলের মূলের গাছ এবং এই যে বীজের চারা, আর এই যে এটা অরিজিনাল গাছ, এই যে এটা শুকিয়ে গেছে, কিন্তু এই যে মূল থেকে সে আরো ব্যাপক আকারে, হ্যাঁ, বহু বছরজীবী গাছ।
এই যে বীজ থেকে এই চারাগুলা হয়েছে। জি জি, মানে বিলুপ্তি হবে না। জি জি, তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। যদি কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে তাহলে পরে অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগুক অথবা না লাগুক, যাহাই মন্তব্য করেন তাহা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। রেন্টু ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ওনার সঙ্গে ফোন করে জানতে পারবেন এর চাষ পদ্ধতি, এর গুণাগুণ বা আপনাদের যা কিছু জানার দরকার। রেন্টু ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আমার যোগাযোগ number, mobile number zero one seven double eight double seven one five double six.
আপনার এখানে আসার জন্য যদি কেউ লোকেশন জানতে চায় তাহলে রাজশাহী থেকে বাস টার্মিনাল থেকে অথবা ট্রেন স্টেশন থেকে নেমে কিভাবে আপনার এখানে আসবে সেই লোকেশনটাও যদি একটু বলতেন।
বাস টার্মিনাল এবং রেলওয়ে স্টেশন থেকে সরাসরি কাশিয়াডাঙ্গা মোড়, কাশিয়াডাঙ্গা মোড় মোড়ে দামকুড়া রোড আমার এই শোরুম আছে চারা, আমার নিজস্ব প্রতিষ্ঠানে, সেখানে চারা পাওয়া যাবে। এবং মোড় থেকে এক কিলো পশ্চিমে সেন্টারপাড়া মসজিদে আমার nursery,
nursery.
Sheikh Obaidullah agro farm.
আচ্ছা আচ্ছা, চারার দামটা যদি আপনি একটু সহজলভ্যভাবে বলে দেন, কোনো সমস্যা আছে?
না না, আমার চারার দাম আমি ষাট টাকা পিস, এক এক পিসের চারার দাম আমি নির্ধারিত করছি, এটা সবার জন্যই প্রযোজ্য।
বলেন। আচ্ছা, আপনার
এবং ব্যাপক হারে যদি কেউ মানে চাষ পর্যায়ে মানে নিতে চায় তার জন্য এটা কষ্টসাধ্য, তার জন্য কিছুটা হলেও আমার সহযোগিতা থাকবে
আপনি তখন সেটা হোলসেল রেটে তখন চিন্তা করবেন।
থাকবে।
কয় ভাঁজের চারা আপনার দিচ্ছেন, মানে কেমন ধরনের?
আমি চারা সিঙ্গেল পিস আছে আমার কাছে, এবং আপনার প্যাকেজ সিস্টেম, একটা জারে চারটা চারা আছে, একটা জারে পাঁচটা চারা আছে।
আচ্ছা
এটা যেটা পাঁচটা চারা আছে সেটার দাম পড়বে তিনশো টাকা, আর যেটা চারটা চারা আছে তার দাম পড়বে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চারা।
এবং আমার সিমেন্টের ব্যাগে একটা বড় আকারের যে মাটি দিয়ে যেটা, ওটা সিঙ্গেল পিস একশো টাকা।
আচ্ছা, আর যেটা পলিব্যাগের সিঙ্গেল সিঙ্গেল পিস সেটা ষাট টাকা।
এটাই আমার একদম ও ষাট টাকা, ষাট টাকা। হ্যাঁ
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি কেউ বড় আকারে প্রজেক্ট করে সেখানে শত শত চারা বা হাজার হাজার বেশি চারা নিলে পরে আপনি হয়তো একটু সেখানে
হ্যাঁ, তার জন্য আমি সহযোগিতামূলক আমার মনোভাব থাকবে, সহযোগিতামূলক মনোভাব থাকবে।
হোলসেল রেট। জি জি, মনোভাব থাকবে। তো ঠিক আছে, এখন আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে মানব দেহের জন্য এই যে চা খা খাওয়া আমাদের দেশে একটা বড় রোগ। মানুষ হচ্ছে চা খায় খুব বেশি আমাদের বাংলাদেশের মানুষ, এবং চায়ের সঙ্গে চিনি, চিনিতে একটা সাদা বিষ, তো এর সঙ্গে এর একটা উপকারিতা বা পার্থক্যটা যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, সাদা বিষ।
এটা সাদা চিনিটা হচ্ছে আমাদের মানে প্রক্রিয়াজাত করে, আর এটা আমরা ডাইরেক্ট গাছ থেকে ব্যবহার করতে পারি।
মানে ক্ষতির বিষয়টা।
আর ক্ষতি, সাদা চিনি তো বিষ, এটা অনেক আগে থেকেই আমাদের জানা, তারপরেও আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবে ওটা আমাদের টেকসই হয়ে গেছে। কিন্তু সেটা টেকসই হওয়ার কারণে আমাদের কিন্তু বর্তমানে অনেক রকম রোগে ভুগতে হচ্ছে।
হুম হুম
সেই রোগ থেকে পরিত্রাণের জন্য আমাদেরকে কিছু কষ্ট করে হলেও কিছু ভেষজ, কিছু গুল্ম জাতীয় পাতা এগুলোর ব্যবহারে মানে উদ্বুদ্ধ হতে হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে স্ট্রবেরির পাতা দিয়ে যদি আমরা চা খাই অথবা অন্য কাজে বিকল্প হিসেবে ব্যবহার করি তাহলে পরে ডায়াবেটিক্সের রোগীর জন্য কি আসলে কোনো সমস্যা এটাতে আছে কিনা?
হুম। ডায়াবেটিস রোগীর জন্য এটা মহা ওষুধ, মানে এটা একদম সম্পূর্ণ সুগার ফ্রি।
সম্পূর্ণ সুগার ফ্রি, সেটাই আমি জানতে চাচ্ছিলাম যে এটা চিনি খেলে যেরকম মানুষ হচ্ছে ডায়াবেটিক্স বেড়ে যায় বা অন্যান্য রোগের সমস্যা হয়, স্ট্রবেরির পাতা যদি আমরা বিকল্প হিসেবে ব্যবহার করি তাহলে আপনি বলতে চাচ্ছেন এটা মহা ঔষধ, মানে আরও উপকার হবে কিন্তু কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, উপকার হবে, ক্ষতি হবে না। না,
প্রিয় দর্শক শুনলেন, এটা যদি বাস্তবে আসলেই তাই হয়ে থাকে আপনারা গুগল সার্চ দিয়ে এর গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। এখন বর্তমানে স্যাটেলাইটের যুগ, আসলে যদি এটা কোনো মানুষ মানবদেহের জন্য কোনো ক্ষতিকর বিষয় হয়ে না থাকে, উপকারিতাই বয়ে আনে, তাহলে এটা আমাদের মানুষের ছাদ বাগানে, বাড়ির আশেপাশে, ঘরে ঘরে এটা বাংলাদেশে চাষ করা উচিত বলে আমি অন্তত মনে করি। রিন্টু ভাইও সেটাই মনে করে।
এটা আমি মানে মানুষকে আমি মানে মনে করি কি এটা আমাদের প্রয়োজন।
প্রয়োজন, তাহলে আমরা অবশ্যই এখান থেকে বেনিফিট পাবো, কোনো ক্ষতি তো হবে না, বেনিফিট পাবো। আপনাদেরকে সেই উদাত্ত আহ্বান রেখে আজকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীতে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সেই প্রত্যাশায় আজকে এখানেই এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।